যেমন ভালো কাজ করেছে সে নিজের আত্মার জন্য করেছে, যেই বান্দা পাপের কাজ করেছে সে নিজের আত্মার জন্য করেছে। আল্লাহ অন্য জায়গায় বলছেন, লা তাজিরু ওয়াজিরাতু উইজরা উখরা, হাসরের মাঠে কেউ পাপের বোঝা কেউ নেবে না, হাসরের মাঠে কেউ কাউকে একটা নেকি দেবে না, কেউ সেদিন বোঝা বহন করবে না। যেমন আপনি পৃথিবীতে কাজ করে যাবেন, আল্লাহ তাবারক ওয়া তাআলা ঠিক সেদিন আপনাকে তার উত্তম প্রতিদান দেবেন। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করি, আল্লাহ হাসরের মাঠ বড় কঠিন দিন, আল্লাহ পুলসিরাতের পথ বড় কঠিন পথ, আল্লাহ যেদিন আমাদের হিসাব কিতাবের দিন হবে, রব্বুল আলামিন আমাদের সকলকে তুমি ডান হাতে আমলনামা দিয়ে বলুন আল্লাহুম্মা আমিন। রব্বুল আলামিন আমাদেরকে যেদিন সেই পুলসিরাতের পথ আগুনের ওপরে জাহান্নামের ওপর দিয়ে পথ তলোয়ারের ধার থেকেও বেশি হবে ধার এবং চুলের চাইতে বেশি হবে ক্ষীণ পথ, সেই পথ আল্লাহ তুমি আমাদেরকে পার করে দিও, বলুন আল্লাহুম্মা আমিন। আল্লাহ হাসরের মাঠে যেন আমরা বিশ্ব নবীর হাতে হাউজে কাউসারের পানি যেন আমরা নসিবে পাই, আল্লাহ আমাদের তুমি সেদিন নসিব করে দিও, বলুন আল্লাহুম্মা আমিন। রব্বুল আলামিন যত মানুষ মারা গেছে সকলকে আল্লাহ তুমি ক্ষমা করো। রব্বুল আলামিন যারা কবর গাহে ঘুমিয়ে রয়েছেন আল্লাহ তুমি তাদের কবরটাকে জান্নাতের ফুল বাগিচা বানাও, বলুন আল্লাহুম্মা আমিন। রব্বুল আলামিন এই জলসা যারা দিয়েছেন, সাজিয়েছেন, শুনেছেন, বলছেন, আল্লাহ সকলকে তুমি কবুল করো, আমিন আল্লাহুম্মা আমিন। আকুলু কাউলি হাযা আস্তাগফিরুল্লাহ লি ওয়া লাকুম ওয়া লিসাইরিল মুসলিমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।